আপনিও কি free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করতে চান, কিন্তু জানেন না কীভাবে free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়? তাহলে আপনি একটি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবেন।
করবেন।
বর্তমানে কিন্তু প্রতিনিয়ত গেমে নতুন নতুন ইভেন্ট আপডেট আসতেছে এবং সেখানে কিন্তু গান স্কিন ড্রেস আপ কিন্তু আনলক করে দেওয়া হচ্ছে। সেই সকল গান স্কিন ড্রেস আপ আনলক করতে হলে কিন্তু আমাদের প্রয়োজনীয় হাজার হাজার ডায়মন্ড।
এর
আমাদের ডায়মন্ড টপ করতে হলে কিন্তু প্রয়োজন হয় টাকার, কিন্তু আমাদের কাছে টাকা না থাকার কারণে কিন্তু আমরা এইসব গান স্কিন ড্রেস আপ কিন্তু বের করতে পারি না, যার ফলে আমাদের কিন্তু অনেকে মন খারাপ। কিন্তু আপনিও কোথাও না কোথাও শুনেছেন free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করা যায়, কিন্তু কখনো free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করে আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবেন।
খারাপ হয় দেখেননি
তার জন্য কিন্তু ফুল ভিডিও ওয়াচিং করতে হবে, ভিডিওর একটি অংশ মিস করা যাবে না, কারণ ভিডিও স্কিপ করে দেখলে তুমি কিন্তু কিছুই বুঝতে পারবে না কিভাবে free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবে।
বা
কিভাবে তোমরা free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবে সেটা দেখানোর আগে সবাই তো জানো আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে থাকি। সো আমাদের নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে কিন্তু স্ক্রিনে দুই পাশে দেখতে পারতাছো, এই দুই বাইকে কিন্তু আমি দুইটি উইকলি গিভওয়ে করে দিয়েছি এবং তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি।
তো
টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এবং এই দুজন ভাইকে কিন্তু আমি টপ আপ করে দিয়েছি আগুন বাজার টপ আপ সাইট থেকে।
সি
আগুন বাজার টপ সাইটে কিন্তু বিশ্বস্তর সাথে কিন্তু ডায়মন্ড টপ করানো হয়। আর এখানে কিন্তু প্রতিদিনই উইকলি এবং মান্থলির অফার দেওয়ানো হয়।
হয়
যেমন আজকে কিন্তু মান্থলির অফার চলতেছে মাত্র 720 টাকা।
কা
প্রতিদিনই কিন্তু আগুন বাজার টপ আপ সাইটে উইকলি এবং মান্থলির অফার দেওয়া হয়। গুগলে গিয়ে সার্চ করো agunbazar.com অথবা আমার ভিডিওর পিন কমেন্টে চলে আসো, সেখানে কিন্তু আমি টপ আপ সাইটটির লিঙ্ক দিয়ে রাখবো। আগুন বাজার টপ আপ সাইটে এসে সাইন আপ করে নাও এবং হোম পেজে কিন্তু এখানে ক্লিক করে ভিডিও দেওয়া আছে কিভাবে ডায়মন্ড টপ করবা, ভিডিওটি দেখে ডায়মন্ড টপ আপ করে নাও।
এবং
যারা যারা আমার সাবস্ক্রাইবার আগুন বাজার থেকে ডায়মন্ড টপ করবে তারা কিন্তু পেয়ে যাবে স্পেশাল অফার। এন্ড গাইস আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুটি উইকলি গিভওয়ে থাকছে। উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু মাস্ট বি ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখতে হবে। এন্ড ভিডিওটা তোমার কিছু বন্ধুদের কাছে শেয়ার করে কমেন্ট বক্সে তোমার গেম ইউআইটা দিয়ে গেলে কিন্তু হয়ে যাবে। এই ভিডিও উইকলি গিভওয়ে আমি আমার নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে জানিয়ে দেবো। সো গাইস তোমরা কিভাবে free fire ভিতরে ডায়মন্ড টপ করে সেটা দেখানোর আগে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ফুল ভিডিও শুরু করতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় একটা ভিডিওর সাথে হাজির হলাম আমরা। ভিডিওটা টাইটেল থাম্বনেল বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও চেক করো, তাহলে তুমি অনেক বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ আপ করতে পারবা। গাইস আমি কিন্তু 10টি উইকলি গিভওয়ে করতে চলেছি আমার ফেসবুক পেজের মাধ্যমে। ফেসবুক পেজে যখন 1000 ফলোয়ার কমপ্লিট হবে তখন কিন্তু আমরা 10টি উইকলি গিভওয়ে করে দেবো। তো ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে ফেসবুক পেজটাকে ফলো করে এবং প্রত্যেকটা পোস্টে তোমার গেম ইউআইটা এবং রিয়াক্টটা করে দিয়ে যেও। গাইস ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে কিন্তু আমাদের অবশ্যই একটি রেওয়ার্ড অ্যাপ dounlod করতে হবে, যে রেওয়ার্ড অ্যাপে আমরা কাজ করে free fire ডায়মন্ড টপ করতে পারবো। সো তোমাকে ফার্স্টে free ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করে দেখাবো, তারপর দেখাবো তোমরা কিভাবে সেই রেওয়ার্ড অ্যাপটিকে dounlod করবা। গাইস অ্যাপটিকে dounlod করে দিয়ে তোমাকে প্রথমে কিন্তু এই অ্যাপে জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তোমার ফোনে থাকা যে কোনো একটা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিবা এই রেওয়ার্ড অ্যাপে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তোমার কিন্তু এখান থেকে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে কিন্তু অবশ্যই নিচে দেখতে পারবে একটা উইড্রোর মতো আইকন দেওয়া আছে, সিম্পলি সেই উইড্রো আইকনে ক্লিক করে দিবা। দেন উপর থেকে একটা লোকেশন বাটন দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে দিবা, অথবা সার্চ বক্স পেয়ে যাবা, সেখানে সার্চ করে দিবা ইন্ডিয়া বাংলাদেশ দিলে কিন্তু তোমরা শুধু পেপালে উইথড্র নিতে পারবা। আবার যখন ইন্ডিয়া দিবা তখন দেখতে পারবা তোমরা কিন্তু গুগল প্লে redeem code এর মাধ্যমে কিন্তু free fire Dimond নিতে পারবা। এখান থেকে তোমরা কিন্তু চাইলে directly free fire diamond top up করতে পারবা।
না
তোমাদেরকে প্রথমে গুগল প্লেতে কিন্তু রুপি নিতে হবে, দেন সেই রুপির মাধ্যমে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে হবে। এভাবে তোমরা গুগল পে redeem code দিয়ে free fire diamond top up করবা, সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার 2nd চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তোমরা যারা আমার ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখতে চাও তারা কিন্তু চাইলে পেপালের মাধ্যমে খুব সহজেই তোমার উইথড্রটা নিয়ে নিতে পারো।
তো
এবার যারা বাংলাদেশ থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু চাইলে এখান থেকে গোল্ড যে অপশনটা আছে সিম্পলি সেই অপশনে একটা ক্লিক করে দিবা।
বা
তোমরা দেখতে পারবা তোমাদের যে উপরে দেওয়া কয়েনটি আছে সেটা যদি 2500 কয়েন হয় তাহলে কিন্তু তুমি এখান থেকে 10 রুপির একটা redeem code নিতে পারবা।
বা
তুমি এখানে কিন্তু আরো অনেক ধরনের অ্যামাউন্ট দেওয়া আছে, যে কয়েনগুলো জমানোর মাধ্যমে তুমি কিন্তু এখান থেকে রুপিগুলো নিতে পারবা। সর্বোচ্চ তুমি কিন্তু এখান থেকে 50 রুপি নিতে পারবা। এভাবে কিন্তু আনলিমিটেড তুমি চাইলে রুপিগুলো নিতে পারবা। এবার তোমরা নিজের দেওয়া কয়েনগুলো দেখে অনেকে ভয় পাচ্ছ, ভাই এতগুলো কয়েন আমরা কিভাবে জমাবো?
ও
প্যান নেওয়ার দরকার নেই গাইস, তোমাকে সিম্পল কিছু ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সগুলো কিন্তু অ্যাপ্লাই করলে খুব সহজেই অ্যাপে তুমি অনেক বেশি বেশি কিন্তু কয়েন জমাতে পারবা।
বা
বেশি বেশি কয়েন নিতে হলে কিন্তু অ্যাপের হোম পেজে তুমি চলে আসবে এবং দেখতে পারো উপরের দিকে খেয়াল করলে 500 কিন্তু কয়েন তুমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছো অ্যাপটিকে সাইন আপ করার কারণে। তোমরা যদি নিচের দিকে একটু খেয়াল করো অনেক ধরনের মিশন এবং টাস্ক দেওয়া আছে যেগুলোর মাধ্যমে কিন্তু আমাদেরকে কয়েন আর্ন করতে হবে।
হবে
ফার্স্টে কিছু অপশন দেখতে পাচ্ছ, যেগুলো অপশনে ক্লিক করলে তোমরা কিন্তু অনেক ধরনের গেম এবং ওয়েবসাইট ভিজিট করে কিন্তু কয়েন আর্ন করতে পারবা।
বা
বিস্তারিত আমি দেখাচ্ছি না, কারণ বিস্তারিত দেখালে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা ইজিলি কিন্তু এটা করতে পারবে। তার নিচে তুমি দেখতে পারবে এখানে একটা স্পিন আইকন দেওয়া আছে, যেখানে ক্লিক করলে তুমি কিন্তু স্পিন করে কয়েন পেতে পারো।
পারবা
তাছাড়া অ্যাপ থেকে তোমরা যখন নিচের দিকে স্ক্রল করবা, নিচের দিকে গেলে দেখতে পারবা অনেক ধরনের মিশন দেওয়া আছে, যেগুলো মিশন কমপ্লিট করে কিন্তু তুমি কয়েন পেয়ে যাবে। কিন্তু প্রথমে দেখতে পারবে একটা অপশন দেওয়া আছে যেখানে কিন্তু লেখা আছে ফলো আস।
যাবা
এখানে গেলে তোমরা কিন্তু তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো করে খুব সহজে কিন্তু কয়েন পেয়ে যাবা। দেন তারপরে দেখতে পারবে একটা ট্রেন্ডিং অ্যাপ লেখা আছে, যেখানে কিন্তু অ্যাপ ডাউনলোড করে তুমি খুব অনেক বেশি বেশি কিন্তু কয়েন পেয়ে যাবে। তারপর কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে কিন্তু নতুন নতুন আপডেট এবং গিভওয়ে পেতে কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবে।
যাবা
তাছাড়া গাইস তোমরা চাইলে কিন্তু অ্যাপটিকে রেফার করার মাধ্যমে অনেক বেশি বেশি কয়েন পেতে পারো।
বা
যে দিকে রেফার বাটনে ক্লিক করে দিবা, দেখতে পারবা তুমি কিন্তু প্রত্যেকটা রেফারের জন্য 400 করে কয়েন পেয়ে যাবে। এভাবে তুমি যদি দুজনকে অথবা তিনজনকে রেফার করো তাহলে খুব সহজে তোমার কিন্তু 2500 কয়েন হয়ে যাবে এবং তুমি চাইলে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা।
হবে
সো গাইস দেখতে তো পারলা কিভাবে তুমি খুব সহজে কয়েন আর্ন করে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবা।
বা
এবার অনেকে বললো ভাই এই অ্যাপটি আমরা কিভাবে ডাউনলোড করবো? গাইস অ্যাপটি ডাউনলোড করতে হলে তোমাকে চলে আসতে হবে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে গেলে তুমি দেখতে পারো আমার ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। সিম্পলি তোমরা আমার ওয়েবসাইট লিঙ্কে একটা ক্লিক করে দিবা, দেন তোমরা কিন্তু আমার ওয়েবসাইটের ভিতর চলে আসবা।
সে
দেন উপরের দিকে একটা থ্রি লাইন বাটন দেখতে পাচ্ছ, সিম্পলি সেই থ্রি লাইন বাটনে একটা ক্লিক করে দিবা। দেন থ্রি লাইন বাটনে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা সার্চ বক্স খুলে যাবে। সিম্পলি এখানে সার্চ করে দিবা F04, এটা লিখে সার্চ করে দিলে তোমার সামনে কিন্তু এরকম একটা পোস্ট চলে আসবে। সিম্পলি এই পোস্ট অথবা থাম্বনেলে একটা ক্লিক করে দিবা, দেন নিচের দিকে চলে আসবা, দেখতে পারবে একটা ডাউনলোড PNG দেওয়া আছে অথবা ডাউনলোড বাটন দেওয়া আছে। সিম্পলি সেই ডাউনলোড বাটনে একটা ক্লিক করে অ্যাপটিকে ডাউনলোড করে। গাইস আশা করি ভিডিওটি দেখে তুমি শিখতে পেরেছো কিভাবে free fire ফ্রিতে ডায়মন্ড নিতে হয়।
নিবা হয়
কিন্তু আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত কিভাবে তোমরা free fire ফ্রিতে ডায়মন্ড টপ আপ করবা সেটা কিন্তু ভিডিও আপলোড করে থাকছি। সো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং এই ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবা না। গাইস দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওর সাথে। শুধু সুস্থ ভালো দেখো, আল্লাহ হাফেজ। আর আরো বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে চাইলে স্ক্রিনে আসা ভিডিওতে ক্লিক করো। দেখা হচ্ছে ওই ভিডিওতে।